নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Sonaofficial চারশো দশ আর একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো সকালটা আমার শুরু হয়ে গেছে অনেক আগেই আজকে। তো সকাল সকাল আজকে কাকু না পরোটা এনে দিয়েছিল, সেটাই ও আর আমি মিলে খাচ্ছি। তারপরে রান্নাবান্নার দিকে চলে এসেছি। আজকে পটল চিংড়ি হবে আর বেগুন ভাজা, ডাল, আমফলসি দিয়ে ডাল করব আর ভাত। এর থেকে বেশি আর কিছু করব না। ডাল আর চালটা আগেই ভিজিয়ে রেখে দিয়েছি, তো সেটাই বসিয়ে দেবো। তারপরে হয়ে গেলে তরকারিগুলো করে নেব। পটল চিংড়ি খেতে বেশ ভালোই লাগে। আমার সবজির মধ্যে কোনো কিছুই বাদ নেই। একটু ভালো করে রান্না করে হালকা মশলা দিয়ে রান্না করলেই আমার বেশ ভালো লাগে। আর মাছের মধ্যে তো সব মাছই খাই, চিকেন মাটন সবই খাই। এ দেখুন আমসলসি, এগুলো মেজদির বাপের বাড়ির থেকে এনে দিয়েছিল, সেগুলোই এক বছর ধরে খাই। আবার যখন আমের সিজন আসে আবার মাইমা বানায়, আবার আমাদের জন্য পাঠায়। বড়ি আর আমফলসি এটা দুটোই ওর মামা বাড়ির থেকে আসে আর মাইমাও বানায়। তা সেই হিসাবে আমাদের বাড়িতে তো হয় না, তো ওরা যেটা পাঠায় সেটাই আমরা স্টক করে সারা বছর ধরে খাই। এদিকে আমি চিংড়ি মাছটা আলুটা একেবারেই ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, টমেটো টমেটো দিয়ে। এটা আমার শর্টকাট রান্না বললেই পারেন। এভাবে রান্না করতে আমার বেশি ভালো লাগে এখন, কেননা শরীরটা যেহেতু একটু খারাপ যায় মাঝে সাঝে। এদিকে দেখুন কি আবহাওয়া, আকাশ পুরো মেঘলা হয়ে এসছে, বৃষ্টি আসবে আসবে ভাব। এদিকে আমার রান্না বান্না শেষ, গ্যাসটা মুছে নেব। বলতে না বলতে দেখেছেন জোরে বৃষ্টি চলে এসছে। এবার জানলাটা যদি আমি ঠিক টাইম মতো না দিই আমার বিছানাটা পুরো ভিজে যাবে। আসলে দুটো জানালাই তো আমার বিছানার সঙ্গে, আর এই জানলা দুটোই আমার প্রকৃতি। কেননা এখান থেকে দেখি আর আমার মন ভালো হয়ে যায়, ভালো মন্দ সব আমার এই জানালার সামনেই কেটে যায়। আমি খুব একটা এদিক ওদিক কম যাই। রান্না বান্না হয়ে গেছে, এবার আমি অপেক্ষা করব। আর আপনারা দুপুরবেলা কে কী রান্না করেছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলেন না। আমার ভিডিওর যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে বলবো একটু লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। Sonaofficial চারশো দশ যেন এইভাবে এগিয়ে যেতে পারে। আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, একটুখানি ফল খাচ্ছি। আজকের ব্লগটি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, এভাবেই পাশে থেকো।